যে অথরিটি তাকে কাস্টডিতে নেয় তার ইয়েকে, তার সেফটি সুরক্ষিত করার দায়িত্ব সেই বাহিনীর এবং সেই অথরিটির। এবং বিশেষ করে এই ক্ষেত্রে তো ফাহিম, আমরা খুব আশাবাদী ছিলাম যে এর মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। একেও কিন্তু পুলিশ অ্যারেস্ট করেনি, জনগণ তাকে চেজ করে তাকে ধরেছে এবং এটা হাতে নাতে সে ধরা পড়েছে এবং সে ইতিমধ্যে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আমাদেরকে। এবং এই তার বেঁচে থাকাটা খুব ইম্পর্টেন্ট ছিল, যেন আলটিমেটলি যখন এগুলো বিচারে যাবে তখন সে যে নামগুলো বলেছে তাদেরকে আইডেন্টিফাই করা এবং তারপরের স্টেজগুলো, এখন পর্যন্ত আমরা যা জানতে পেরেছি যে ঘটনাগুলো ঘটছে একটা খুব উচ্চ স্তরে, একটা সুরা কাউন্সিল আছে, সেখান থেকে এটার সামরিক কমান্ড আছে, সেখান থেকে এসে একদম নিচের স্তরের কিন্তু এরা কর্মী বাহিনী। সুতরাং উপরে কে আছে, পিছনে কে আছে, এগুলো জানার জন্য প্রত্যেকটা লিঙ্ক খুব ইম্পর্টেন্ট। তো এটা কিভাবে ঘটলো আমরা হয়তো জানতে পারবো, কিন্তু ইন এনি কেস এটা এই ঘটনাকে তদন্তের শেষ পর্যায়ে নেওয়ার পক্ষে একটা বাধা হিসাবেই থাকবে।